সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকে একটা বিশ্লেষণমূলক একটা ভিডিও বানাতে যাচ্ছি। আশা করি আপনাদের পছন্দ হবে। এবং এখানে কিছু কাল্পনিক বিশ্লেষণ থাকবে, কিছু সম্ভাব্য কি ঘটতে যাচ্ছে এরকম আর কি, এবং সাম্প্রতিক ঘটে যাওয়া কিছু ঘটনার ভিত্তিতে। এবং একই সঙ্গে এই বিষয়ে আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখলাম যে নানা রকম বক্তব্য বিবৃতি দিয়েছে, সুতরাং তাদের বক্তব্য টক্তব্য শুনে সার্বিকভাবে আমি একটা কনসাইজমূলক ভিডিও বানাতে যাচ্ছি। তো এখানে প্রথমে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন যে জয়শঙ্কর এবং এই যে আমেরিকার যে ব্লিংকেন পররাষ্ট্রমন্ত্রী আর কি, আপনারা যদি স্মরণ করেন তাহলে দেখবেন যে ওই যে বিক্রম মিশ্রি, যে নাকি ভারতের পররাষ্ট্র সচিব, বাংলাদেশে একদিনের সফরে এসে কথা টথা বলেই ভারতে গিয়ে আর দেরি না করে উনি চলে গেলেন কোথায়? আমেরিকাতে। উনি চলে গেলেন আমেরিকাতে। এবং এর 2-4 দিন পরেই তাদের যে পররাষ্ট্রমন্ত্রী এই জয়শঙ্কর, উনিও চলে গেলেন। জয়শঙ্কর ছিলেন 6 দিন আর বিক্রম মিশ্রি প্রায় 15 দিন কিন্তু আমেরিকাতে উনি কাটিয়েছেন। প্রশ্ন হচ্ছে, জো বাইডেন তো আর কয়দিন? ওনারা যখন গেছেন তখন জো বাইডেনের বয়স আর মাত্র, মানে মেয়াদ ওই 19-20 দিন ছিল, তাই না? আর এখন তো মাত্রই 15 দিন। একেবারে শেষ মোমেন্টে এই জো বাইডেন এখন যেহেতু তার এখন চার্জ লিস্ট তৈরি করতেছে। আপনারা তো জানেন যে কেউ যখন বদলি হয়ে চলে যায়, কাউকে দায়িত্ব দেওয়ার আগে তাকে কিন্তু এই অফিসের চার্জ লিস্ট তৈরি করতে হয়, বুঝছেন না? তো জো বাইডেনের অফিসের অবস্থা তো এখন চার্জ লিস্ট তৈরি করা। এখন কি আর ওই জয়শঙ্কর অথবা বিক্রম মিশ্রি এদের সাথে কথা বলার টাইম আছে নাকি? থাকার কথা না। জো বাইডেন সহ তার যে কর্মকর্তা বিভিন্ন আছে সব এখন চার্জ লিস্ট তৈরিতে ব্যস্ত, কনসাইজ করে তাড়াতাড়ি গাট্টি বক্সা গোল করে বাড়ি চলে যাবে। এই মোমেন্টে ভারতের এই জয়শঙ্কর এবং বিক্রম মিশ্রি এই দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, কথা নাই বার্তা নেই আমেরিকায় যাওয়ার কী দরকার? সুতরাং এটা একেবারে স্পষ্ট বোঝা যায়, একেবারে স্পষ্ট বোঝা যায় এরা বেসিক্যালি বাইডেন এবং তার প্রশাসনের সাথে কথা বলার জন্য যায় নাই। যদিও সেখানে গেলে পরে ফর্মালি তো তাদের সাথে মিটিং সিটিং করতেই হবে, কিন্তু তাদের সাথে মিটিং সিটিং করার জন্য এরা দুইজন যায় নাই। এরা বেসিক্যালি গেছে ডোনাল্ড ট্রাম্প এবং তার যে ক্যাবিনেট যেটা তৈরি হয়েছে, এখনও দায়িত্ব নেয় নাই, 20 জানুয়ারি দায়িত্ব নিবে, তাদের সাথে কথাবার্তা বলার জন্যে। এবং এই জন্যে বিক্রম মিশ্রি অর্থাৎ পররাষ্ট্র সচিব সে 14-15 দিন সময় নিয়েছে, আর পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর উনিও 5-6 দিন সময় নিয়েছেন। চিন্তা করে দেখেন যে এদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তি জয়শঙ্কর এই ধরনের পররাষ্ট্রমন্ত্রী সাধারণত 2 দিন বা 3 দিন, হার্ডলি 4 দিন এরকম, এর বেশি কোনো দেশে গিয়ে তারা সময় নষ্ট করে না। আর পররাষ্ট্র সচিব সেও অফিস ফেলে একেবারে 15 দিন আমেরিকায় থাকার মতো না। তাহলে এমন কি হলো একেবারে এই লাস্ট মোমেন্টে জো বাইডেনের মেয়াদের তারা দুইজন ওখানে চলে গেল? এটা নিয়ে কিন্তু অনেক গবেষণা, অনেক আলোচনা, অনেক পর্যালোচনা, অনেক বিশ্লেষণ অনেক লোক করছে। আমিও যে করি নাই তা না, আমিও করছি। এখন তারা কি কথাবার্তা বলছে আমরা তো আর জানি না। ওই ডোনাল্ড ট্রাম্পের নিশ্চয়ই ক্যাবিনেটের সাথে অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলার জন্যই গেছে, রাইট? এছাড়া তো অন্য কোনো কিছু আর হতেই পারে না। কথাবার্তা বলে টলে ওনারা চলে আসলেন, কি কথা বলছেন সেগুলো আর আমরা জানি না, গোপন ব্যাপার, এগুলো জাস্ট জল্পনা কল্পনা। এবং এই জল্পনা কল্পনা আছে বলেই আমরা মনে করেন যে ভিডিও বানিয়ে আপলোড করি, এটাই তো। যদি সব কিছু প্রকাশই করে দিত তাহলে তো আর ভিডিও বানানোর আর টাইম পাওয়া যেত না। এইবার ঘটনাটা কি ঘটছে, যখন তারা চলে আসলেন ভারতে, এরপর কথা নেই বার্তা নাই, এই জো বাইডেনের যে নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান উনি মানে তাড়াহুড়া করে ভারতে চলে আসলেন 2 দিনের জন্যে। রহস্য কি, এটা নিয়ে অনেক কথা, অনেক বক্তব্য, বিবৃতি এগুলো আমরা শুনতে পাচ্ছি। এখন আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এখানে আরেকটা ঘটনা ঘটছে যেটা হয়তো অনেকের নজর এড়িয়ে গেছে, এটা নিয়ে খুব বেশি কারো আমি বক্তব্য বিবৃতি শুনি নাই। সেটা হচ্ছে এই যে জয়শঙ্কর এবং বিক্রম মিশ্রি, বিশেষ করে জয়শঙ্কর যখন আমেরিকা থেকে ভারতে ফিরে আসলো, আসার পরপরই বাংলাদেশ থেকে চলে যাওয়া, অর্থাৎ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, যেটা আমাকে প্রাক্তনই বলতে হবে কারণ এখন তো আর উনি নাই, তো প্রাক্তন প্রধানমন্ত্রী যে ভারতে আশ্রয় নেওয়া, এতদিন ধরে কিন্তু উনি আনঅফিসিয়ালি মনে করেন যে ওই ভিডিও টিডিও ফাঁস করতো। তারপরে একবার দেখলাম যে লন্ডনে আওয়ামী লীগের যে কর্মী সমাবেশ হলো, সেখানে মোবাইল ফোনের মাধ্যমে, অর্থাৎ ভিডিও কল না, অডিও কলে উনি কথা বলছেন, কিন্তু উনি ভিডিও কলে কথা বলেন নাই, রাইট? এটাও কিন্তু মজার ব্যাপার। বাট জয়শঙ্কর যখন ভারতে ফিরে আসলো, এসেই তার পরদিন আমরা শুনলাম এবার ভারত সরকারই নাকি এখন শেখ হাসিনাকে সরকারিভাবে প্ল্যাটফর্ম দিবে, উনি যেন বিভিন্ন মানুষের সঙ্গে যাদের সঙ্গে যোগাযোগ করার দরকার সেটা যেন উনি করতে পারেন। এবং not only that, আমরা এটাও শুনলাম যে ভারত সরকার নাকি তার জন্য দুইজন অফিসারও ডিপ্লয়মেন্ট করছে। এখন কথা হলো যে একজন মানে শেখ হাসিনাকে যদি এই ভারত সরকার একেবারে বাদই দিয়ে দিবে, অর্থাৎ তার আর কোনো ভরসা নাই, তারা নিয়ে আর কোনো চিন্তাভাবনা নাই। বাংলাদেশে বর্তমানে যা হচ্ছে, এখন সামনে ইলেকশন হবে, তারপরে যে বা যারা নির্বাচিত হবে তারা ক্ষমতায় চলে আসবে, that's all. এখানে শেখ হাসিনা ডেড কেস। বিষয়টা যদি এরকম হতো তাহলে আমেরিকা থেকে ফিরে এসে এই জয়শঙ্কর মানে ভারত সরকার নিশ্চিতভাবেই শেখ হাসিনাকে এই ধরনের মিডিয়াতে তার বক্তব্য বিবৃতি প্রচার করা বা সাংবাদিক অথবা গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি তাদের সাথে যোগাযোগ করা, এমনকি ভিডিও কলে তার নেতাকর্মীদের সাথে মিটিং সিটিং করার এই যে অনুমতি, এইটা কিন্তু ভারত সরকার দিত না। এই পর্যন্ত কিন্তু প্রায় 5 মাস হয়ে গেছে, এ পর্যন্ত কিন্তু তাকে এই সুযোগগুলো দেওয়া হয় নাই। বাট হঠাৎ করে এই সুযোগটা দেওয়া হলো এবং ভারত সরকার তার জন্য দুজন কর্মকর্তাও নিয়োগ করলো যে যাতে তাকে দাপ্তরিক সাহায্য সহযোগিতা করতে পারে আর কি। তো এটা রহস্যগুলো কি? এবং অতঃপর এই যে জেক সুলিভান নিরাপত্তা উপদেষ্টা আবার 2 দিনের জন্য এই ভারতে চলে আসলো। হ্যাঁ, তো মাত্র 15 দিন পরেই তো তাদের গাট্টি বক্সা গোল করে চলে যাইতে হবে। এখন তাদের চার্জ লিস্ট তৈরি করার টাইম, এখন তো ভারত ভ্রমণের টাইম না। তাহলে কি এমন দরকার পড়লো যে একেবারে ভারতে তাকে আসতে হলো? এই জিনিসগুলো নিয়ে বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে। তার মধ্যে খুব ইন্টারেস্টিং একটা বিষয় আমি দেখলাম এক ইউটিউবে, সেখানে বলছে জেক সুলিভান বস্তুত আসছে যে বাংলাদেশে থেকে এখন নাকি বাংলাদেশে এখন ওই শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে আবার ক্ষমতায় বসাবে বলে বস্তুত ডোনাল্ড ট্রাম্প একটা পজিটিভ ইঙ্গিত দিয়েছে, অর্থাৎ গ্রিন সিগন্যাল দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলেই এই বাংলাদেশে আবার নতুন করে শেখ হাসিনাকে পুনরায় প্রত্যাবর্তন করাবে। যে কারণে বস্তুত এই ভারত সরকার কি করছে, তাকে সেইভাবে রেডি করতেছে। এবং মানে একটা ইউটিউবের চ্যানেলে দেখলাম এভাবেই বলতেছে আর কি। আর যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে তাকে চলে যেতে হবে। তো বাংলাদেশ থেকে চলে যেতে গেলে তো ভাই ভারতের উপর দিয়ে ছাড়া তো উপর দিয়ে যাওয়া ছাড়া তো কোনো গতি নেই, অনেকটাই শেখ হাসিনা কায়দায়, বুঝেন না? তো এই হেতু ভারত যাতে কোনো ঝামেলা না করে, দরকারে ভারতে যাতে ওই শেখ হাসিনার মতোই কিছুক্ষণের জন্য আশ্রয় প্রশ্রয় দেয়, এই ব্যবস্থা করার জন্যই নাকি ওই হিলারি ক্লিন্টনের, মানে তাদের কল্পনা অনেক বেশি, তারা এগুলো কল্পনা করছে। দেখলাম যে হিলারি ক্লিন্টনের অনুরোধে জো বাইডেন এই সুলিভানকে, জেক সুলিভানকে পাঠিয়েছে যে ভারত সরকার যেন এই ব্যাপারে সহযোগিতা করে, অ্যাটলিস্ট তাকে অন্তত সেফ প্যাসেজ দেয়, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেফ প্যাসেজ দেয়, এই কথাগুলো বলল। এখন আমার বক্তব্য হলো যে এইসব শুনলাম আর কি, আর ভারতীয় কিছু মিডিয়াও দেখলাম যে ওই রকমভাবেই বক্তব্য বিবৃতি দিল। এবং not only that, কিছু কিছু যে ইউটিউবের যারা নাকি ইউটিউবে ভিডিও আপলোড করে, পলিটিক্যাল অ্যানালিস্ট আছে না অনেক, আমার মতো ছোটো টাইপের তো অনেক পলিটিক্যাল অ্যানালিস্ট মানে মনে করেন যে ব্যাঙের ছাতার মতো গজিয়ে গেছে এই সাম্প্রতিককালে আর কি, বিশেষ করে 5 আগস্টের পরে। তো এখন কথা হচ্ছে যে তারাও দেখলাম যে একই রকম কথাবার্তা বললো। আমি এখন চিন্তা করলাম যে ঘটনা একেবারে অযৌক্তিক তো মনে হয় না। শেখ হাসিনাকে যদি ডেড কেস হিসাবে ভারত গণ্য করতো তাহলে তাকে মিডিয়াতে কথা বলার এই সুযোগ সুবিধা এগুলো দিত না। কারণ কিছুদিন আগে এই বাংলাদেশ সরকারই কিন্তু ভারতকে বলছিল যে শেখ হাসিনা যেন মুখ বন্ধ করে রাখে, তাই না? এবং মুখ বন্ধ করে ছিলও কিন্তু। আর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে উনি যে এইভাবে কথাটা বলেন এটা আমাদের পছন্দ না, আর আমরা তাকে এই ধরনের কথা বলার জন্য কোনো ডিভাইসও দেই নাই, কোনো প্ল্যাটফর্মও দেই নাই। উনি নিজে ব্যক্তিগতভাবে ওনার যে ডিভাইস অর্থাৎ মোবাইল ফোন আছে সেটা দিয়ে উনি করেন। এখন উনি তো আর আমাদের কাছে বন্দিও না, তারপরে গৃহবন্দিও না, উনি স্বাধীন। জাস্ট ওনাকে নিরাপত্তা দেওয়ার জন্য একটু পাহারা দেয়া হয় আর কি। কিন্তু ওনার কথা বলা তো আমরা বন্ধ করি নাই। উনিও সব ব্যক্তিগতভাবে কী করেন না করেন সেটা তো আমাদের হেডেক না, তবে তার কথা বলা আমরা পছন্দ করি না। ভারত কিন্তু কিছুদিন আগে এই কথা বলছিল। হ্যাঁ, সেই ভারত এই জয়শঙ্কর আমেরিকা থেকে ফিরে এসেই তাকে একেবারে সমস্ত প্ল্যাটফর্ম ওপেন করে দিল, তার ব্যবস্থা করলো, তার কর্মকর্তা নিয়োগ করলো এবং হঠাৎ করে এই যে জ্যাক সুলিভান চলে আসলো। তো এটার রহস্যটা কি আমি চিন্তা করে দেখলাম যে এখানে ঘটনা এরকম হলে হতেও পারে, তাই না? কারণ আমরা একটা জিনিস খেয়াল করছি, ভারত কিন্তু কোনোভাবে এই যে 5 মাস চলে গেছে বাংলাদেশের সাথে কোনোভাবে কিন্তু সম্পর্ক স্বাভাবিক করে নাই, বরং আরও কঠিন করছে। কীরকম? কিছুদিন আগে পর্যন্ত ভারত কিন্তু বাংলাদেশের কিছু মানুষদেরকে ওই যে মেডিকেল ভিসা, তারপরে ওই যে ট্রানজিট ভিসা কিছু হলেও দিত। এখন নাকি সেটাও মানে কমিয়ে এখন 20% নিয়ে আসছে, অর্থাৎ আরও কমিয়ে দিয়েছে। অর্থাৎ কোনোভাবেই ভারত কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করেনি। অন্য কথায় বস্তুত ভারত এটাই বোঝাতে চাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা কোনোভাবেই স্বীকৃতি দিচ্ছি না। তবে রাষ্ট্রীয়ভাবে সেরকম কোনো বক্তব্য বিবৃতিও দেয় নাই, বাট আচার আচরণে এটাই বোঝাচ্ছে যে we didn't recognize this interim government of Bangladesh, তাদের ক্লিয়ার কাট। তাহলে রহস্যটা কি? তাহলে তারা কি এখনও শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে গণ্য করে? প্রশ্ন হচ্ছে এইটা। এখন এই যে যাবতীয় ঘটনাগুলো আমি বললাম, আমার তো মনে হয় যে ওরা ভিতরে ভিতরে সেটাই মনে করে। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উনি পদত্যাগপত্র দিয়ে চলে গেছেন এরকম কোনো ডকুমেন্ট নাই। বাংলাদেশের প্রেসিডেন্ট বলছেন তার কাছে এই ধরনের কোনো পদত্যাগপত্র নাই।
তাহলে officially she is still legal prime minister of Bangladesh. এটাই। এখন আমার কাছে কেন জানি মনে হয় বিভিন্ন ইউটিউবাররা, বিভিন্ন অ্যানালিস্টরা, বিশেষ করে ভারতের, বাংলাদেশের তো আর কেউ তেমন বলে না, তো তারা যেমন বলতে চাচ্ছে যে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠার জন্যে বস্তুত এই জয়শঙ্কর আর বিক্রম মিশ্রি এরা আদাদল খেয়ে এই ডোনাল্ড ট্রাম্প এবং তার যে ওই ক্যাবিনেট এবং আরও অন্যান্য লোকজন আছে, বিশেষ করে ভারতীয় বংশোদ্ভূত যে লোকজন আছে বা তুলসী গ্যাবার্ড টাবার্ড যারা আছে আর কি, সবাইকে ম্যানেজ করতে গেছিলো এবং বস্তুত ডোনাল্ড ট্রাম্পকে দিয়েই একটা ডিক্লারেশন দেওয়াবে যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রাইম মিনিস্টার। জাস্ট এইরকম, জাস্ট এই তিনটে শব্দ বলবে, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রাইম মিনিস্টার, তার মানে চারটে শব্দ, রাইট? এই চারটে শব্দের একটা বাক্য ডোনাল্ড ট্রাম্পের মুখ দিয়ে যদি উচ্চারণ করায়, ঘটনাটা কি দাঁড়াবে বলেন? খেয়াল করতে হবে যে এখানে এটার এগেনস্টে বাংলাদেশ সরকার কি করবে। এমনিতেই দেখেন যে আমাদের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু খুব কঠিন বিপদে আছে। কীরকম বিপদে? কারণ ওনার শাসন আমল গত 53 বছর ধরে এত দুর্বল শাসন আমরা দেখি নাই। এবং দুই দিন আগে দেখলাম যে উনি একজন ওই সাংবাদিকের সাথে উনি সাক্ষাৎকার দিয়েছেন, নুরুল কবির নামে, তাই না? তো তার সাথে সাক্ষাৎকারে উনি যেভাবে কথা বললেন, তাতে আমার কাছে মনে হলো যে উনি ফ্রান্স থেকে বাংলাদেশে আসলে পিকনিক করার জন্য আসছেন, মানে খুব হালকা টাইপের কথাবার্তা। মানে উনি কেন ক্ষমতায় বসছেন উনি নিজেও জানেন না, প্রধান উপদেষ্টার কী কাজ তাও জানেন না। ওনারে বললো বাংলাদেশের দায়িত্ব নিতে হবে, তাই উনি চলে আসলেন। তারপরে ওনারে বসিয়েছে শুধুমাত্র ছাত্ররা। তো মানে বিষয়টা কি, তাহলে শুধুমাত্র ছাত্ররা বসিয়েছে নাকি? হয়তো বা যখন 5 আগস্টের ঘটনা ঘটছিল তখন ছাত্রদের কেউ হয়তো তার সাথে কন্ট্যাক্ট করছে, but it doesn't mean that the students are only the people who appointed him as the chief adviser, right? আসলে দেশের আপামর জনগোষ্ঠী সবাই আসলে সমর্থন দিয়েছিল, কিন্তু উনি দেখলাম জনগণের একেবারে পাত্তাই দিলেন না। অর্থাৎ অন্য কথায় ওই যে আমি ইয়েটা দেখলাম, সাক্ষাৎকারটা দেখলাম, আমার কাছে কেন জানি মনে হয় উনি ছুটি কাটাচ্ছেন, মানে ওনার সে স্যাত ব্যাত নেই। মানে আসলে উনি যে একটা সিরিয়াস দায়িত্ব নিয়ে বাংলাদেশে বর্তমানে আছেন, একটা কঠিন সময় কঠিন দায়িত্ব পালন করছেন, এই ধরনের কোনো ভাবভঙ্গি বা তার কথার মধ্যে থেকে এই ধরনের কোনো কিছু আসলো না। অর্থাৎ যা হয় হোক, তাতে কি যা আসে, অসুবিধা হলে চলে যাব, আমার কি, অর্থাৎ তার কোনো দায় দায়িত্ব নেই। তো এই যে তার যে কথাবার্তার স্টাইল বা টোন, এটা আমাকে কিন্তু ভীষণভাবে খালি বিস্মিতই করে নাই। আমি খেয়াল করছি অন্যান্য আরও যারা পলিটিক্যাল অ্যানালিস্ট তারাও কিন্তু নানাভাবে এই বিষয়টাকে সমালোচনা করছে, এবং যারা নাকি একেবারে dead supporter to ডক্টর মোহাম্মদ ইউনূস, তারাও দেখলাম সমালোচনা করছে। তার মানে হচ্ছে কি, বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি, তাতে করে এখন শেখ হাসিনাকে যদি ভারত যদি ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করে ঠিকই যদি পুশ ইন করা দেয়, আর আমেরিকা থেকে যদি বাংলাদেশের সেনাবাহিনী তাকে যদি খালি বলে দেয় এই শেখ হাসিনা এয়ারপোর্টে যাবে, তোমরা তাকে আবার তার অফিসে নিয়ে যাও, কারণ সেনাবাহিনী তো তাদের বিমানে করে ভারতে দিয়ে আসছিল, তাই না? এখন আমেরিকা যদি বলে যে তোমরাই তো বিমানে করে ভারতে দিয়ে আসছিলে, তো এখন তোমরা গিয়ে আবার ভারতের থেকে তাকে নিয়ে তার অফিসে পৌঁছে দাও। এই ধরনের একটা বক্তব্য যদি মনে করেন ফোন করে ওই ডোনাল্ড ট্রাম্পের মানে 20 তারিখের পরে আর কি, অবশ্যই 20 জানুয়ারির পরে ক্ষমতা নেওয়ার পরে, তো এই ধরনের একটা নির্দেশ যদি দেয় এই সেনাবাহিনী প্রধানকে, তাহলে সেনাবাহিনী প্রধান কি করবেন বলেন তো? এই ধরনের একটা নির্দেশ বা অনুরোধ যদি আমেরিকা থেকে সেনাবাহিনী প্রধানের কাছে আসে, উনার এত বড় দুঃসাহস হবে যে ওইটা উনি ভায়োলেট করবেন না, তখন বাংলাদেশের কি পরিস্থিতি হবে? এই যে বর্তমানে যে আমরা দেখি যে সমন্বয়ক তারা নাগরিক কমিটি করতেছে, এই যে জামাত, এই যে বিএনপি, নানা কিসিম, তাই না? এরা কি রাস্তায় নামতে পারবে? আর তখন আওয়ামী লীগের লাখে লাখে লোক রাস্তায় নেমে যাবে না? এদের সামনে এই যে বাকি যারা, এরা কি মানে টিকবে? 1 ঘন্টা টিকবে? কারণ এদের রক্ত তো এখন গরম, টকবক করতেছে। কারণ কিছুদিন আগে এদের ওপরে যে রোলার স্টিম চলেছে, এরা তো মানে মানে একেবারে মানে আহত বাঘের মতো গজরাচ্ছে, তাই না? একটু সুযোগ পাইলে এরা রাস্তায় নেমে ওই গত 5 আগস্টের থেকে কয়েক সপ্তাহ ধরে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর যে স্টিম রোলার চলেছে এবং যে ক্ষয়ক্ষতি এদের হয়েছে, এদের যেভাবে গণপিটুনি দিয়ে মারছে, এদের বাড়িঘর যেভাবে আগুন জ্বালিয়ে পুড়িয়েছে, এরা কি আহত সিংহ বা বাঘের মতো গজরাচ্ছে না? এরা একটু এরকম সুযোগ পাইলে একেবারে কি অবস্থা করবে এবার বুঝতে পারছেন, কেউ এদের সামনে টিকবে? আমার কাছে কেন জানি মনে হচ্ছে সার্বিক দিক দিয়ে এত ঘটনা সেদিকেই মনে হয় যাচ্ছে, অন্তত অ্যাটলিস্ট এরকম চেষ্টা করা হচ্ছে। ভারত আদা জল খেয়ে সম্ভবত ওই চেষ্টাটাই করছে, অন্তত সেটাই তো মনে হয়। নইলে একেবারে শেষ মোমেন্টে একেবারে ওই জয়শঙ্কর আর তার সচিব আমেরিকায় চলে গেল, 15-16 দিন কাটালো, আবার এসে ওই যে শেখ হাসিনাকে বললে এখন আপনি কথা বলতে পারবেন, তারপরে জ্যাক সুলিভান আসলো। তা ওই ধরনের একটা ঘটনা যদি ঘটে তাহলে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাড়াতাড়ি এখান থেকে সরে যেতে হবে না? হয়তো এমনও হতে পারে যে তখন আওয়ামী লীগের লোকজন ক্ষিপ্ত হয়ে হয়তো ওই এখন যমুনা ভবনে আসে না, যেমন শেখ হাসিনা যেমন ওই যে ওই সেখানে যেমন কি ভবন জানি, গণভবন, ওই জায়গায় যেমন হাজারে হাজারে লোক গিয়ে ওখানে আক্রমণ করে সেখানের ব্রা প্যান্টি, <laughs> তারপরে মাছ টাছ, তারপরে আরও কী কী জানি লুটপাট করলো না। তো এখন আওয়ামী লীগের লোকজন তো ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিও তো ঠিক খুবই রকম ক্ষিপ্ত, তাই না? তারা তো যমুনায় গিয়ে ওই একই ধরনের ঘটনা ঘটানোর সমূহ সম্ভাবনা আছে। মানে এই যে এতক্ষণ ধরে যা বললাম, এটাই যদি আসলে প্ল্যান ট্লান থাকে বা এটাই যদি ভারত যদি প্ল্যান করে আমেরিকার সাহায্যে, তাহলে কি এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সেফ প্যাসেজ লাগবে না? তো এখন এই যে জেক সুলিভান তাহলে ভারতে একেবারে 2 দিনের সফরে চলে আসলো। আরে ভাই, আমেরিকা থেকে নয়াদিল্লি পৌঁছতেও তো ভাই 18-20 ঘন্টা সময় লাগে, কি লাগে না? তারপরে মনে করেন জেট ল্যাগ আছে, দিন রাতের পার্থক্য আছে। বেচারা 2 দিনের জন্য এসে সে তো ঘুমই ঢুলু ঢুলুভাবে ঘুম থাকবে, সে তো জেট ল্যাগ তার কাটায় উঠতেও তো টাইম লাগবে। বাট এখন আর টাইম নাই, জরুরি ভিত্তিতে চলে আসছে। তো কী এমন আলাপ? জয়শঙ্কর আর বিক্রম মিশ্রি তো তারা আমেরিকাতে গেছিল, কোনো জরুরি আলাপ থাকলে তো সেখানেই বলে দিতে পারতো। এখন সেখানে না বলে এখন জেক সুলিভান একেবারে 2 দিনের জন্য চলে আসলে। রে ভাই, আমরা তো এই দীর্ঘমেয়াদী যে ভ্রমণ করে যে আসি টাসি, আমরা তো দেখি যে কত বিপদ হয়। তো তারপরে আসছে, তাহলে কি ভারতকে নিশ্চয়ই অনুরোধ করতেই আসছে যে একটা সেফ প্যাসেজ দরকার। কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। কি বিষয়টা এরকম হতে পারে না? লোকজন তো এরকম বলা বলি করছে, দেখা যাক কি হয়। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।